গাইস, আপনার একটা জিনিস লক্ষ্য করেন, সুন্দর না? এটা হচ্ছে এডিটিং। আপনি চাইলে আপনার যে কোনো ভিডিওকে এই ধরনের কালার এডিটিং করতে পারবেন শুধুমাত্র ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়েই। কিভাবে করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই।
তাহলে চলেন কথা না বাড়িয়ে কীভাবে আপনি আপনার ভিডিওর মধ্যে কালার এডিটিং করবেন এবং আপনি আপনার ভিডিওটি কীভাবে 4K করবেন, পাশাপাশি আপনি ভিডিও যে কোনো একটা অংশ কীভাবে কাট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেয়। তার জন্য আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, তারপর নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে দেব। তারপর আমি যে ভিডিওর কালার এডিটিংটা করতে চাই, মূলত যে ভিডিওটা এডিটিং করতে চাই সেই ভিডিওটা সিলেক্ট করে অ্যাড করে নিব। ওকে, আমার ভিডিওটি দেখেন টাইমলাইনে চলে আসছে। তো এখন আমি এই ভিডিওর কালার এডিটিংটা করবো এবং কিছু অংশ আমাদেরকে কাট করতে হবে। তো আমি হচ্ছে প্রথমেই চলে আসি, এখান থেকে কিছু অংশ আমাদেরকে কাট করতে হবে। আমি একটু জুম করলাম আর কি, দুই আঙ্গুলের লেয়ারটা একটু বড় করে নিলাম। ওকে, তো আমি হচ্ছে এতটুকু অংশ কাট করব। তারপর হচ্ছে আমি ভিডিও লেয়ারটার উপরে ক্লিক করব, তারপরে স্প্লিট পেয়ে যাবো, আমরা স্প্লিটে ক্লিক করব। তারপর যেই অংশটা ডিলিট করতে চাই সেই অংশটা সিলেক্ট করে ডিলিটে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের প্রথম অংশটা ডিলিট হয়ে গেল। এখন আমরা লাস্টের সেমভাবে কিছু অংশ ডিলিট করে নিই। ওকে, আমরা হচ্ছে লাস্টে কিছু অংশ ডিলিট করে একটু লেয়ারটা ছোটো করে নিলাম। ওকে, তো লাস্টে ধরেন আমি এতটুকু অংশ ডিলিট করব, আর একটু হ্যাঁ এতটুকু অংশ আমি ডিলিট করলাম। তারপর ভিডিও লেয়ারটার উপরে ক্লিক করবো, সেমভাবে স্প্লিটে ক্লিক করে আমরা হচ্ছে লাস্টের অংশটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডিলিটে ক্লিক করব। সেমভাবে হচ্ছে ওয়াটারমার্কটা আমরা ডিলিট করে দেবো। দেখেন ওয়াটারমার্কটা আছে, ওয়াটারমার্কটা আমরা ডিলিট করে দিলাম। ওকে, এখন হচ্ছে আমাদের এই ভিডিওটার কালার এডিটিং করতে হবে। তো ধরেন আমি ভিডিওটা কালার এডিটিং করার জন্য আমি ভিডিও লেয়ারটার উপরে ক্লিক করলাম, তারপর আমরা অ্যাডজাস্ট খুঁজে বের করব। তো আমরা হচ্ছে দেখেন অ্যাডজাস্ট পেয়ে গেলাম, এই যে অ্যাডজাস্টে আমি ক্লিক করে দিলাম। অ্যাডজাস্টে ক্লিক করার পর আমরা হচ্ছে এদিকে একটু সোয়েভ করব, আমরা খুঁজে বের করব HSL, আমরা এখানে ক্লিক করব। এখানে হচ্ছে আপনাদেরকে মূল কাজটা করতে হবে। এখন আপনি কোন কালারটা এডিটিং করতে চান, ধরেন আমি সবুজ কালারটা এডিটিং করবো, এখান থেকে সবুজটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর স্যাচুরেশনটা আমি একেবারে ফুল করে দিলে দেখেন পিছের অংশটা কিন্তু অনেকটা সবুজ হয়ে গেছে, মানে কড়া হয়ে গেছে। এখন যদি এটা একটু মাইনাস করে দেখেন সাদা হয়ে গেছে পিছনেরটা, তো আমি হচ্ছে ফুল করে দিলাম। ওকে, এখন হচ্ছে পিছনের অংশটা একটু কড়া করার জন্য এখান থেকে লাইটনেস আমরা এটি একটু বাড়িয়ে দিয়ে দেখেন করা হয়ে গেছে। ঠিক আছে, এটা কমিয়ে দিলে একটু ডাউন দেখা যাবে, মানে কালারটা একটু নর্মাল দেখা যাবে, একটু বাড়িয়ে দিলাম। তো এইভাবে হচ্ছে আমরা ধরেন আরও কালার এডিটিং করতে পারি, এভাবে আমরা একটু কালার এডিটিংটা করে নিই। ওকে, আমরা হচ্ছে পেজে কালারটা মানে আমাদের চেহারাটা একটু উজ্জ্বল করতে চাই, তো উজ্জ্বল করার জন্য এখান থেকে হচ্ছে দেখেন লাইটনেসটা একটু বাড়িয়ে দিয়ে দেখেন আমার চেহারাটা কিন্তু অনেকটা উজ্জ্বল হয়ে গেছে। একটু মাইনাস করলে বুঝতে পারবেন, দেখেন তো আমি একটু বাড়িয়ে দিলাম। সেমভাবে হচ্ছে আমরা হচ্ছে আর একটু আমাদের যে টোট আছে টোটের কালারটা একটু কালারফুল করলে দেখতে ভালো লাগবে, এটা একটু বাড়িয়ে দিলাম। মেয়েদের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট।
তো এভাবে আপনি কালার এডিটিংটা করে নেবেন। দেখেন আমি হচ্ছে এভাবে একটু কালার এডিটিংটা করে নিই নিজের মতো করে, আপনি আপনার মতো করে করে নেবেন। ওকে, তো ধরেন আমাদের ভিডিওর কালার এডিটিংটা এরকম হয়ে গেছে। এখন আরও আমরা এডিটিং করব। তো টিক মার্কে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা হচ্ছে এদিকে সুইপ করব, এখান থেকে ব্যালেন্স এখানে ক্লিক করব। আমাদের যে ভিডিও লাইটটা আছে সেটা একটু ব্যালেন্স করতে হবে, আমি একটু বাড়িয়ে দিই তাহলে একটু দেখবেন আর একটু করা হয়ে যাবে, দেখতে একটু ভালো লাগবে, একটু লাইটটা বাড়বে। তো এইভাবে হচ্ছে আমরা চাইলে আরও কালার এডিটিংটা করতে পারি, ঠিক আছে। এখান থেকে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই, তো আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম। এখান থেকে একটু স্যাচুরেশনটা একটু বাড়াবো, তাহলে একটু কালারফুল লাগবে আর কি, বেশি বাড়ালে আবার বেশি কালারফুল লাগবে, একটু বাড়িয়ে দিই। ওকে, তো দেখেন অনেকটা কালার এডিটিং হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আরও ম্যানুয়ালি কালার এডিটিংটা করে নিতে পারবেন। আমি যেটা মনে করি এতটুকু পারফেক্ট। এখন হচ্ছে আমরা একটা ফিল্টার ইউজ করব। তো আমরা হচ্ছে এখান থেকে ফিল্টারে চলে আসবো। ফিল্টারে আসার পর এখানে অনেক ফিল্টার আপনি পেয়ে যাবেন। আমি যদি 4Kটা সিলেক্ট করি তাহলে দেখেন ভিডিওর লুকটাই কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখানে অসংখ্য ফিল্টার আছে, আপনাদের যেটা ভালো লাগে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটাও মোটামুটি চলে। তো আমি হচ্ছে 4Kটা ইউজ করবো, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা একটু ইনহ্যান্স হবে, দেখতে অনেকটা ভালো লাগবে, একদম চকচক করবে। তো আমি এটা 100% করে দিই। দেখেন এটা কমিয়ে দিলে কেমন দেখা যায়, একটু ফ্যাকাশে লাগে, কিন্তু আমি ফুল করে দিলে একটু ভালো লাগবে। ওকে, তো দেখেন আমাদের ভিডিওর কালার এডিটিং কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিওটা আর ল্যান্ডিং করতে চাচ্ছি না, এতটুকু চলে। তো দেখেন ভিডিও কালারটা কিন্তু খুবই চমৎকার আসছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখন যদি আমি একটু প্লে করি, আচ্ছা একটু নয়েজ আছে, আমি হচ্ছে নয়েজটাকে রিমুভ করবো, তার জন্য ভিডিও লেয়ারটার উপরে ক্লিক করবো।
কোনো ভিডিওকে এই
এদিকে হচ্ছে আমরা সোয়েভ করব, আমরা হচ্ছে রিডিউস নয়েজ এখানে ক্লিক করে এটা এনেবল করে দিব। ওকে, তা আমাদের কিন্তু আর একটু নয়েজটা রিমুভ হয়ে গেল। এখন আমাদের ভিডিওটা একদম চকচক হয়ে গেছে। যদি একটু প্লে করি আমি,
গাইস, আপনার একটা জিনিস লক্ষ্য করেন।
খুবই চমৎকার। এখন যদি একটা মিউজিক ব্যবহার করা যায় তাহলে কিন্তু ভিডিওটা আরও দুর্দান্ত হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওর কালার এডিটিংটা কেমন হয়েছে। এবং এভাবেই আপনি খুব সহজে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে শ্যুট করে ভিডিওগুলোর কালার এডিটিংটা করতেই পারবেন। ওকে, আজকের ভিডিও এতটুকুই। তারপর হচ্ছে ক্যাপকাট নিয়ে আরও টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো। তো যে আপনারা ক্যাপকাটটা প্রিমিয়াম ব্যবহার করতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে পারেন। ওকে, এখন হচ্ছে আমাদের ভিডিওটা আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে হচ্ছে আমরা আমাদের মতো করে কোয়ালিটি সিলেক্ট করতে পারি, 4K-তে দিতে পারি, ধরেন 1080-তেও দিতে পারি। আমি 1080 রাখবো, হচ্ছে আমরা এক্সপোর্ট করে দিব। ওকে, তো রেজলিউশন আর কি আপনার ফোনে যতটুকু নিতে পারে, অনেকে ফোনে দেখবেন যে 1080 নিতে পারে, 4K নিতে পারে না, সাপোর্ট করে না, তো আপনি 1080-তেই রাখবেন। তো দেখেন আমার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনি মোবাইল ফোন দিয়েই খুব সহজে আপনি ভিডিওর কালার এডিটিং করবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনের সাহায্যে। এবং এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।